আসসালামু আলাইকুম। আমাদের বিল্ডিংটা বাহিরে দিয়ে আস্তর করা নেই, এই জন্য দেখেন আমার কিচেনের দেয়ালের অবস্থা। এবং এই ফ্যান দিয়ে যখন বৃষ্টি জুড়ে হয়, ফ্যান দিয়ে প্রচুর পরিমাণে পানি পড়ে। পানি পড়ে দেখেন পুরো আমার এই যে চুলার উপরে পর্যন্ত পানি পড়ছে, যার কারণে আমি চুলাটা চালু করতে পারছি না। এবং এই পানি পড়ে আমার কিচেন পুরো পানি দিয়ে ভরে যায়। আমি এক ঘন্টায় সাত থেকে আটবার আমি কিচেনের পানিগুলি পরিষ্কার করেছি। পানি বেড়ে পানি রুমের ভিতরেও চলে যায়। কি একটা সমস্যা, দেখেন পানির অবস্থা। পানি যখন বেশি হয় তখন এই পাশ দিয়ে রুমের ভিতরেও চলে যায়। এই জন্যে আমি বারবার বারবার পানিগুলি পরিষ্কার করছি।